এই সরকার কৃষি বান্ধব সরকার, এই সরকার পৃথিবীর ইতিহাসে কোন দেশে 100 বছর পর কি হবে, 200 বছর পর কি হবে, এই পরিকল্পনা কোন দেশের নাই। কিন্তু বাংলাদেশ একটা দেশ, এদেশে মানুষ আমরা 18 কোটি মানুষ, 56,000 বর্গমাইলের এই দেশ, এদেশে আমরা ম্যান পাওয়ারকে, মানুষকে, এই দক্ষ জনশক্তিকে, আমরা একটা কৃষক যদি তার কৃষকের জায়গায় থাকে, সে কিভাবে অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসায় সে একটা পুরা সামগ্রিকভাবে উন্নতি লাভ করবে। একজন শ্রমিক তার জায়গা থেকে কিভাবে দেশের সেবা দিবে, তার নিজের প্রয়োজনে কিভাবে সে জীবন জীবিকা অর্জন করবে। শুধু শ্রমিক না, একজন রাজনীতিবিদ থেকে শুরু করে এই যে থানা প্রশাসনের কর্মকর্তা আছেন, উনি আগে কিভাবে চোর ধরতেন, আগে কিভাবে উনি মামলা থানায় কিভাবে ডায়েরি হতো, আগে কিভাবে আপনার আসামি ধরতো, এখন কিন্তু উনি ডিজিটালাইজ হয়েছেন। একজন আসামি কোথাও গেলে ওনারা বুঝতে পারে, যদি তার ফোন নাম্বার থাকে তার সুন্দরভাবে ট্র্যাক করে নেয়। অ্যাপস যে ব্যবহার করে, যে অ্যাপসটা বলানো হলো, যে অ্যাপসটা সম্পর্কে আপনাদেরকে ধারণা দিচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, আমাদের আপনার জলঢাকা থেকে শুরু করে সারা বাংলাদেশে তারা কাজ করছে। আপনারা প্রতিটা পার বিঘা অনুযায়ী, আমাদের এখানে 33% এক বিঘা, আপনারা পার বিঘা অনুযায়ী তার মানে আপনারা 2 থেকে 3 হাজার টাকা আপনারা সাশ্রয় করছেন। তাহলে আমরা মানুষ যে আমরা আগামী দিনে যার যেখানে জমি আছে এই জমিটুকু আমরা এখন সদ্ব্যবহার করবো। আমরা জমিটুকু কিভাবে ফসল ফলাবো, আপনার ওখানে কোন আপনি অ্যাপসের মাধ্যমে আপনি ওই মোবাইল হাতে নিলেন, হাতে নিয়ে আপনি ওই জায়গায় গেলেন, আপনি অ্যাপস ব্যবহার করলেন, আপনাকে বলে দিল আপনি কোথায় আছেন, আমি এখানে দাঁড়িয়ে আছি, আমার অ্যাপসে বলে দিচ্ছে যে আপনি এখানে আমি কি।
আমরা যে 10% প্রদর্শনী করেছিলাম তাতে দেখা যায় যে আমাদের খামারি, সেক্ষেত্রে আমাদের সাশ্রয় হবে 4,500 কোটি টাকা।
সম্মানিত উপজেলা কৃষি অফিসার জলঢাকা নীলফামারী জিয়া সারোয়ার স্যার। প্রথমে অনুষ্ঠানের শুরুতে প্রথমে
الصابرين. صدق الله.
আমাদের জলঢাকা উপজেলা সুযোগ্য উপজেলা কৃষি অফিসার জনাব কৃষিবিদ জনাব
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন অতিরিক্ত উপপরিচালক। বিরূপ আবহাওয়া এখানে বিরাজ করছে, আপনারা দেখেছেন যে সকাল থেকেই বৃষ্টি চলতেছিল। দিয়ে আমরা চারা রোপণ করেছি এবং আজকে আমরা সেই মেশিন দিয়েই স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের জন্য কিন্তু কৃষকদেরকে স্মার্ট করার একটি।
ধন্যবাদ জল গবেষণা কাউন্সিল, তাকে বক্তব্য প্রদান করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
আরে রানিং এ তো কাটবে না।
ব্যবস্থা।